গ্যাংগুলো যারা পরিচালনা করে, এই মোহাম্মদপুর কেন্দ্রিক আমি বলতে পারি, এরা তো একদিনেই সন্ত্রাসী হয়নি, এরা তো একদিনেই বড় কিশোর গ্যাংয়ের টিম লিডার হয়নি। গত দীর্ঘ দীর্ঘ সময় নিয়ে তারা এই অপরাধ করতে করতে তারা আজকের এই অপরাধ চক্রের হোতা বা অপরাধ চক্রের লিডার হয়েছে। তো এটা আপনারা ভালো বুঝতে পারবেন, এরা যদি রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে যদি এরা আশ্রয় প্রশ্রয় না পেত, তাহলে তো এরা আজকে অপরাধ হিসেবে আত্মপ্রকাশ করতো না। মোহাম্মদপুর কেন্দ্রিক যে কাউন্সিলরগুলো যারা ছিলেন, আপনি নাম আপনি জানেন, আমিও জানি যে কাউন্সিলর আসিফ কাউন্সিলর, অন্যান্য যারা ছিলেন, রাজীব, এবং এরাই তো এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে লালন পালন করেছেন, পৃষ্ঠপোষকতা করেছেন। এবং এদের এই পৃষ্ঠপোষকতা এবং এই লালন পালনের কারণেই জেনেভা ক্যাম্প একটা মিনি ক্যান্টনমেন্টের রূপ নিয়েছিল। আমরা সেই জেনেভা ক্যাম্পকে আমরা ঘুরিয়ে দিয়েছি। জেনেভা ক্যাম্পে কোনো গডফাদার নেই। আপনি এখন আগে জেনেভা ক্যাম্পে আইনশৃঙ্খলা বাহিনী, আমি বারবার বলেছি, আগে জেনেভা ক্যাম্পে সাধারণ মানুষ ঢুকতে সাহস পেত না। আমরা সেই জেনেভা ক্যাম্প এখন উন্মুক্ত করে দিয়েছি। আপনারা যে কেউ যে কোনো সময় জেনেভা ক্যাম্পে আপনি যেতে পারবেন, আপনারা news কালেকশনের জন্য যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জেনেভা ক্যাম্পে টুকটাক এখনও মাদক আছে, এটা আমাদের অবজারভেশনে আছে। আমরা যে কোনো সময় আবার এটা আমরা একটা ব্যবস্থা নিব, অসুবিধা নেই। তো যেটা বলছিলাম, এই যারা রাজনৈতিক পরিচয় এই কাউন্সিলর বা যারা ছিলেন এই এলাকার মোহাম্মদপুর বসিলা আদাবর কেন্দ্রিক যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, তাদের পৃষ্ঠপোষকতায় এই কিশোর গ্যাংগুলো আজকে এত বেপরোয়া হয়েছে। কিশোর গ্যাংগুলো তারা লালন পালন করেছেন, তাদের ছত্রছায়ার বড় হয়েছে, তাদের পরিচয় এরা পরিপূর্ণতা লাভ করেছে। এবং আজকে তারা পালিয়ে যাওয়ার কারণে এরা বেপরোয়া আকারে বেপরোয়াভাবে এলাকায় আধিপত্য বিস্তার করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্বে, আধিপত্যের দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, দিনে দুপুরে ছিনতাই ছিনতাই। এটা মোহাম্মদপুরে এত কেন, অন্য কোথাও না কেন? একটু যদি আপনার ফিডব্যাক করেন, আপনারা দেখবেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যে ম্যান্ডেট, আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমরা আমাদের এই চেষ্টার যে অগ্রগতি ধারা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা মোহাম্মদপুর কেন্দ্রিক আমার যে এরিয়াতে যে আগের যে পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতি আগের থেকে আপনারাই দেখছেন অনেক কমেছে। আগে যেভাবে 2 মাস আগে প্রকাশ্যে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো এখন বন্ধ হয়েছে। বাই this time আমরা 200-র মতো ছিনতাইকারী অপরাধী এবং তাদের যে গডফাদারগুলো আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি, তাদেরকে গ্রেপ্তার করেছি।